আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। জীবনের পথটা সব সময় মসৃণ হয় না। কখনো কখনো আমাদের উপর নেমে আসে দুশ্চিন্তার পাহাড়। ভবিষ্যতের অনিশ্চয়তা, আর্থিক টানাপোড়েন, সম্পর্কের জটিলতা, এই সব কিছু মিলে মনটা হয়ে ওঠে ভারাক্রান্ত। আমরা হতাশ হয়ে পড়ি, পথ খুঁজে পাই না। দুশ্চিন্তা আমাদের মনের শান্তি কেড়ে নেয়, আমাদের ইবাদাতেও বিঘ্ন ঘটায়। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের কি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ভেঙে পড়া উচিত? আমাদের মহান প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের এই অবস্থায় ছেড়ে দিয়েছেন? না, কখনোই না। আল্লাহ আমাদের জন্য আশা ও শান্তির পথ বাতলে দিয়েছেন। আজ আমরা সেই পথ নিয়েই আলোচনা করব।
আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ও তাওয়াক্কুল। দুশ্চিন্তা থেকে মুক্তির প্রথম এবং প্রধান চাবিকাঠি হল আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস, অর্থাৎ তাওয়াক্কুল বা তাড়াতাড়ি ভরসা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। আমাদের রিজিকের চিন্তা, আমাদের ভবিষ্যতের চিন্তা, সবকিছুর মালিককে? আল্লাহ। তিনি যদি আমাদের সৃষ্টি করতে পারেন, তবে কি আমাদের লালন পালন করতে পারবেন না? অবশ্যই পারবেন। রিজিকের চিন্তা, আপনার রিজিক আপনার জন্মের আগেই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আপনি হয়তো অনেক চেষ্টা করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। মনে রাখবেন, আল্লাহ যা আপনার জন্য রেখেছেন তা পৃথিবীর কোনো শক্তি কেড়ে নিতে পারবে না। আপনি শুধু আপনার সাধ্যমতো চেষ্টা করে যান, বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দিন। তাওয়াক্কুল মানে অলসতা নয়, বরং তাওয়াক্কুল হল আপনার কাজটা সর্বোচ্চ চেষ্টা দিয়ে করার পর ফলাফলের ভার আল্লাহর হাতে তুলে দেওয়া। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞেস করেছিলেন, উটকে বেঁধেছ নাকি আল্লাহর উপর ছেড়ে দিয়েছ? সাহাবী বললেন, ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তাই হতাশ না হয়ে আপনার প্রচেষ্টা জারি রাখুন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ যা আপনার জন্য রেখেছেন তাই সর্বোত্তম।
কোরআন ও হাদিসের আলোকে সমাধান। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও দুশ্চিন্তা ও কষ্টের মুহূর্ত এসেছে, কিন্তু তিনি সবসময় আল্লাহর দিকে ফিরেছেন এবং আমাদের জন্যেও মুক্তির পথ শিখিয়ে গেছেন। ১. ইস্তেগফার ও তাওবা।
দুশ্চিন্তা অনেক সময় আমাদের গুনাহের কারণেও আসে, তাই বেশি বেশি ইস্তেগফার করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ, হাদিস নম্বর 1520। 2. সালাত, নামাজ। দুশ্চিন্তা বা অস্থিরতা অনুভব করলে অজু করে নামাজে দাঁড়িয়ে যান। নামাজ হল মুমিনের জন্য মানসিক শান্তির এক অনন্য মাধ্যম। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল বাকারা, আয়াত নম্বর 153। 3. বিশেষ দোয়া। নবীজি দুশ্চিন্তা ও পেরেশানির সময় এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দিলাইদ্দাইনি ওয়া গালাবাতির রিজালি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দুশ্চিন্তা, দুঃখ, অপারগতা, অলসতা, কৃপণতা, ভীরুতা, ঋণের ভার এবং মানুষের প্রাধান্য থেকে আশ্রয় চাচ্ছি। এই আমলগুলো শুধু আমাদের মানসিক শান্তিই দেবে না, বরং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করবে।
জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। ইসলাম আমাদের শেখায়, দুনিয়ার জীবন হল ক্ষণস্থায়ী আর আখেরাত হল চিরস্থায়ী ঠিকানা। পরীক্ষা ও ধৈর্য। মনে রাখবেন, দুনিয়ার সমস্ত বিপদ আপদ, কষ্ট হল আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষয়ক্ষতির মাধ্যমে, এবং তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা, আয়াত 155। আপনার দুশ্চিন্তাগুলো হল আপনার ইমানের পরীক্ষা। ধৈর্য ধারণ করুন। এই কষ্ট আপনার গুনাহ মাফ করে আপনার মর্যাদা বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। যা আছে তা নিয়ে কৃতজ্ঞ হন। অন্যের দিকে না তাকিয়ে আপনার জীবনে আল্লাহ যা দিয়েছেন তার জন্য কৃতজ্ঞ হন, শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন। কৃতজ্ঞতা অন্তরের প্রশান্তি বাড়ায় এবং আল্লাহ তাআলার অনুগ্রহ বৃদ্ধি করে। যদি তোমরা শকর আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম, আয়াত 7।
প্রিয় দর্শক, দুশ্চিন্তা জীবন থেকে পুরোপুরি মুছে ফেলা হয়তো সম্ভব নয়, কিন্তু এটিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ আপনার সাথেই আছেন, তিনি আপনার সব কথা শোনেন এবং আপনার মনের অবস্থা জানেন।
আপনার কাজ শুধু চেষ্টা করা, ফল কি হবে তা আল্লাহর হাতে ছেড়ে দিন। দুশ্চিন্তা করো না। নিয়মিত আমল করুন। ইস্তেগফার, সালাত ও দুয়ার মাধ্যমে আল্লাহর সাথে আপনার সংযোগকে শক্তিশালী করুন। যদি কোনো বড় দুশ্চিন্তা বা মানসিক সমস্যায় ভোগেন, তবে অবশ্যই একজন আলেম বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। নিজেকে একা মনে করবেন না। আপনার জীবনের কঠিন সময়গুলো কেটে যাবে ইনশাল্লাহ। আলোর পথ আসবেই। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হও না। সূরা জুমার আয়াত 53। দুশ্চিন্তা করো না, আল্লাহ আমাদের সবার সহায় হন।